ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কাছে দূরের যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু লাইভে একটু কমেন্ট করে জানান দয়া করে। আপনাদের সাথে আবারও লাইভে চলে আসলাম। কালকে আসতে পারিনি, আজকে আসলাম। কমেন্ট করেন এখন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। লাইভে একটু শেয়ার করে দেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন। আপনারা লাইভে যারাই যুক্ত হয়েছেন, হ্যাঁ বন্ধুরা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আপনাদের সাথে আবারও চলে আসলাম দ্বিতীয় দিনের মতো আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম, আড্ডা দেওয়ার জন্য। বন্ধুরা আজকে একটা টপিক নিয়ে আলোচনা করতে চাই। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলেন, কমেন্ট করে বলেন, জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে, শুনতে পারতেছেন কি না? আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আপনাদের সাথে কালকে লাইভে আসিনি, আজকে আবার চলে আসলাম। আমার প্রাণের বন্ধুরা অনেকে কমেন্ট করছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। আগামী গত কমেন্টে অনেক ভাইরা বলেছেন যে ভাই আপনি কীভাবে ইয়ে করতেছেন, ভিডিও করতেছেন, আমাদেরকে একটু জানাবেন। হ্যাঁ ভাইরা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান।
লাইভটা এভাবে হয় না কেন? স্মল সাইজ হওয়া যায় না নাকি? বন্ধুরা যুক্ত হয়েছেন যেখান থেকে হোক একটু কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সাথে কথা বলবো, আমার বন্ধুদের সাথে আলোচনা করব। বন্ধুরা কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু বলেন, কমেন্ট করে জানান। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। লাইভে আসলাম প্রথম। ভাই কমেন্ট করেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে, প্লিজ দয়া করে কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, হাই বলেন। আপনাদের সাথে আলোচনা করার জন্য চলে আসলাম ভাই। আমরা যারা অনেকে ইউটিউব চালাই সেই বিষয়ে আলোচনা করব, কিভাবে কি করলে হয়, কমিউনিটি গাইডলাইন কিভাবে মাইনা চলতে হবে, যাতে আমাদের ভিডিও ছাড়লে কোনো সমস্যা না হয়, অন্য ভিডিও ছাড়ুম না, আমরা নিজেদের ভিডিও ছাড়ুম। এই জন্যই আরো অনেক বিষয়ে আলোচনা হবে। ভাই কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু লাইভে কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আপনারা কমেন্ট না করলে ভাই কিভাবে কথা বলবো? আপনারা কমেন্ট করতে হবে তো, কমেন্ট না করলে কিভাবে কথা বলবো ভাই? প্লিজ ভাই দয়া করে একটু কমেন্ট করেন। ঘামাইতেছেন। আল্লাহ আমিন। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইক করেন, কমেন্ট করেন ভাই, শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। গত সপ্তাহে এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আপনি কোথায় থাকেন? আমি গাজীপুরে থাকি, গাজীপুর ক্যান্টনমেন্টে থাকি।
ভাই একটু কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, দেখি কে কোথা থেকে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করে জানান ভাই। আর সাউন্ড শোনা যায় কিনা একটু বলবেন প্লিজ। হ্যাঁ, টুরু বাংলা ডায়েরি বলেছেন নাইস ভাই। হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। আর লাইভটা শেয়ার করে দেন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন না লাইভে, অন্যজন দেখতে পারে। গাজীপুর কোথায়? গাজীপুর ক্যান্টনমেন্ট ভাই, গাজীপুর ক্যান্টনমেন্ট থেকে লাইভে যুক্ত হয়েছি, এই জায়গায় থাকি আমি। বাসা ঢাকা থেকে বলছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই, ঢাকার ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি অন্যকে দেখার সুযোগ করে দেন ভাই, অন্যজনের লাইভটা দেখতে পারে, একটু মেনশন করে দেন, শেয়ার করে দেন। লাইক করেন ভাই, লাইক দেন, লাইক করেন। যারা আছেন একটু লাইক করেন, কমেন্ট করেন। আপনারা যারা ইউটিউব করেন কিছু নিয়ম আছে, কমিউনিটি গাইডলাইন আছে, এগুলো মাইনে মাইনে চলতে হইব ভাই। আর যারা নতুন ভিডিও ইউটিউবার তারা তো কিছু জানেন না, সে সম্পর্কে ধারণা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, সেই সম্পর্কে ধারণা নিতে হবে ভাই। ভাই যারা জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে জয়েন হয়েছেন। লাইক করেন, শেয়ার করেন, অন্যকে দেখার মতো সুযোগ দেন। 2-4-5 মিনিট করে থাকেন এক একজনে, আপনাদের সাথে একটু পরিচিত হয়ে কথা বলি। আমরা তো সবার সাপোর্ট করি, সবার লাইক করি, কমেন্ট করি, কমেন্ট পড়ি, দেখি। হ্যাঁ ভাই, জীবন কি যে করব, আমার ভিডিওগুলো দেখেন, যারাই ভিডিওগুলো দেখতেছেন দেখেন, একটু কমেন্ট করেন, শেয়ার করেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিয়েন। আমাকে সাপোর্ট করবেন আপনারা, আপনাদের পাশে দাঁড়াবো। যারা নতুন ইউটিউবার তাদের পাশেও দাঁড়াবো। কোন ইউটিউবাররা একটু কমেন্ট করে জানান, যারা ইউটিউব চালান তারা একটু কমেন্ট করে জানান। গত লাইভে অনেকে কমেন্ট করছেন, বলছেন ভাই আপনি কোথা থেকে লাইভ করছেন, লাইভটা একটু সুন্দর জায়গা প্লেস দেখে করেন। ভাই আমি হাতে ধরে লাইভ করতেছি, এমনও স্ট্যান্ড মেশিন কিনি নাই, কিনুম কিনা লাইভ করব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, আপনাদের পাশে থাকবো। আমার কথা সাউন্ড শোনা যাচ্ছে কিনা জানি না, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা বলবেন কেউ। আর একটু কে কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করেন। 2-3 জন আছেন তো, তারা যদি একটা একটা করে কমেন্ট করেন তাহলে অনেক কমেন্ট হয়ে যায়।
ভাই সাপোর্ট করতে হবে, একজনে আরেকজনে সাপোর্ট করতে হবে, আর না আগাইতে পারবো না ভাই। একে অপরের ভাই সাপোর্ট করতে হবে, আমরা এক একজনে এক একজনে সাপোর্ট করে তো ভাই আগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, শুন না রে, একজন ভাই শোনা যাচ্ছে যে ও তো টুরু বাংলা ডায়েরি, উনি করতে শোনা যাচ্ছে। ওকে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা 3-4 জন আছেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করেন ভাই। হ্যাঁ, কমেন্ট করলে কি ভাই, কমেন্ট লাইক করেন, আপনারা আমাকে সাপোর্ট করেন প্লিজ, দয়া করে বলছি একটু সাপোর্ট করেন, আমরা আপনাদেরকেও সাপোর্ট করব। আমি তো সবার লাইভে যাই, লাইভ করি, লাইভ দেখি, কমেন্ট করি। আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান তাহলে আমরা কিভাবে আপনাদের পাশে দাঁড়াবো ভাই? নতুন ইউটিউবাররা যারাই আছেন তারা একটু যোগাযোগ করেন, কমেন্ট করেন। নতুন পুরাতন সব ভাইদেরকে বলছি। আল্লাহ আমিন। হ্যাঁ হ্যাঁ, অনেক ভাই, ও ভাই অনেক ছোট বাংলা ভাই অনেক অনেক ধন্যবাদ। উনি আমাকে কমেন্ট করছেন, লাইক করছেন, উনি আমাকে সাপোর্ট করার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই আপনি লাইভ করলে আপনার পাশে থাকবো ইনশাল্লাহ, আপনাকে সবসময় সাপোর্ট করব। আপনি আমার ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, যারা আছেন ভাই একটু লাইক কমেন্ট করেন এবং শেয়ার করেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু লেখেন ভাই, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকল ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই লাইভটি দেখছিলেন এবং দেখবেন। একটু জয়েন্ট হন, একটু কথা বলেন। আপনারা যদি লাইভে কথা না বলেন তাহলে আপনাদের সাথে কিভাবে কথা বলবো? ও ভাইটি অনেক কমেন্ট করে হচ্ছে। ভাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন কে কোথা থেকে বলছেন।
জীবনে বড়ই আশা ছিল স্বপ্নের মতোই, কবু না কয় কথা থাকিবই চিরই কাম। হ্যাঁ, অনেক ভাইরাই আসতেছেন যাইতেছেন, কমেন্ট করেন, থাকতেছেন যাইতেছেন। আপনারা একটা একটা কমেন্ট করে যান, 2-4-5 মিনিট করে থাকেন লাইভে। আপনারা লাইভে না থাকলে তো আপনাদের সাথে কথা বলতে পারবো না। আসেন আসেন ভাইরা আসেন, যারাই আসতে থাকেন আসেন। লাইক কমেন্ট করেন ভাই, লাইক কমেন্ট করেন। আপনারা লাইক কমেন্ট না করলে তো আপনাদের কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলেন। যারাই লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে বলেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। অতটা ক্লিয়ার দেখা যায় কিনা জানি না, আমার মোবাইলটা এত বেশি দামি না ভাই, গরিব মানুষ কিনতে পারি নাই, যাই কিনতে পারছি মোটামুটি যাই দেয়া যায়। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, সাপোর্ট করেন ভাই। আপনারা সাপোর্ট না করলে কিভাবে আপনাদের সাথে থাকবো? আপনারা আমার বন্ধু মানুষ। কমেন্ট করেন, কমেন্ট করে জানান ভাই কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, লাইভটা তো অনেকক্ষণ হয়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আপনারা যে আমার লাইভটি দেখছেন এবং সাপোর্ট করেন আমাকে, যারাই সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের সাথে আড্ডা দিতে আসব লাইভে। কালকে 7টার দিকে আল্লাহর রহমতে 7টা সাড়ে 7টার দিকে লাইভে আসবো। 8টা পর্যন্ত আধা ঘন্টা আপনাদের সাথে কথা বলবো। আপনারা কালকে আমার লাইফে একটু থাকবেন আশা করি। কালকে আসরে পরে গেলেও ভালো হয়। আসরে পরে যাবো। ঘুম আসতেছে, চোখ লাল হয়ে গেছে, অনেক ঘুম পাইতেছে। ভাইয়েরা, আপনারা দীর্ঘক্ষণ আমার লাইফে আছেন। 10টা পরে গেলে লাইফে ভালো হয়। 20 মিনিট হোক, 20 মিনিট লাইফে করব, বেশি না। আজকে লাইভটা হাঁটতেছে না। আল্লাহ, জীবন বড় কষ্টের, কিন্তু জীবনকে সুন্দর করে গুছে গাছে রাখতে হবে, তাহলে জীবন সার্থক হবে। পরিশ্রম করলে পরিশ্রমের চাবিকাঠি মিলে। পরিশ্রম করে সবাই বড় হয়েছেন, আশা করি আপনারা পরিশ্রম করে বড় হবেন, বড় থাক। হ্যাঁ, একটু ডিস্টার্ব করে ভাই, কল দিতেছে কে জানি, এই জন্য আমার লাইফটা একটু সমস্যা। একটু লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আপনারা আমার পাশে দাঁড়ান ভাই, আমি আপনাদের পাশে দাঁড়াবো। যারা ইউটিউব চালান তাদের পাশে দাঁড়াতে চেষ্টা করব। আশা করি সবসময় আপনাদের পাশে থাকবো। লাইভটা 20 মিনিট করবো, আর 1 মিনিট আছে, লাইভটা কেটে দিব। আজকে লাইভে যাব না, ঘুমাচ্ছে বেশি।
এটা আমি 10টা 5। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা জয়েন করছেন এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে সাপোর্ট করবেন আশা করি, আপনাদেরকে সাপোর্ট করতে চেষ্টা করব আল্লাহর রহমতে। লাইভটা 20 মিনিট হয়েছে, বেশি হয়নি। তারপরে এখন আর হাতের ফের আইকা কতক্ষণ লাইভ করা যায় ভাই, তাই একটা স্ট্যান্ড কিনতে চেষ্টা করবো, স্ট্যান্ড এখনো কিনতে পারি নাই। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে থাকবো। যারা নতুন বা পুরান সবার পাশে থাকতে চেষ্টা করব, সবাই আমার একটু সাপোর্ট করবেন। ভাই সাবস্ক্রাইব বাড়ানো যায় কিভাবে? সাবস্ক্রাইব ভাই আমি বেশি বেশি ভিডিও ছাড়তে হবে, সঠিক টাইমে ভিডিও ছাড়তে হইব, তাহলে আমি সাবস্ক্রাইব বাড়বো। এবং শর্ট ভিডিও দিতে চেষ্টা করবেন, কিন্তু ডেইলি একটা দুইটা ভিডিও দিবেন, বেশি দুই তিনটা ভিডিও দিবেন, বেশি ভিডিও দিবেন না। ওকে ভাই, আমাকে একজনের কল দিচ্ছেন। আশা করি সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো লাইভটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।